সোমবার শ্রাবণের চতুর্থ বা শেষ সোমবার, তাই শিব ভক্তদের কাছে এই দিনটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। যেহেতু এই বছরের মতন এই দিনটি শ্রাবণের শেষ সোমবার, তাই কোনো শিব ভক্তই এই দিনটিকে বৃথা যেতে দেবেন না। সকলেই মহাদেবের আরাধনা করে তাকে তুষ্ট করার বা তার কৃপা লাভ করার চেষ্টা করবেন। শ্রাবণের এই বিশেষ দিনে অনেকেই শিব ঠাকুরের সাথে সাথে মাতা গৌরীরও পুজো করে থাকবেন এবং যুগলের একসাথে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করবেন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আমরা কিভাবে বাড়িতে অতি সহজ সরলভাবে দেবাদিদেবের পুজো করব এবং তার সাথে সাথে বলে দেব এই দিন কি শস্য আমরা শিবলিঙ্গে অর্পণ করব যাতে আমাদের গৃহে সবসময় সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। শ্রাবণের চতুর্থ সোমবার অনেকেই ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে শিব ঠাকুরের পুজো করেন। তবে যারা পারবো না আমরা, তারা সকাল সকাল স্নান সারবো। এবং দেখো ঠাকুর মন্দিরে এসে প্রথমেই আগে আমি আচমন সেরে নিচ্ছি। হাতে গঙ্গা জল নিয়ে বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আমি হাতটিকে আবারও একবার গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব এবং এই সময় আমি বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। মহাদেবকে তোমরা ঠাকুর মন্দিরেও পুজো দিতে পারো বা উত্তর দিকে পাটা পেতে মহাদেবের পুজো করতে পারো। মহাদেবকে সদাশিব বলা হয় বা তিনি আদিযোগী, তাই তার বসার আসনে অবশ্যই সাদা কাপড় রাখবে এবং তাতে গঙ্গা জল ছিটিয়ে আমি আমার শিবলিঙ্গকে বসিয়ে নিয়েছি। আচ্ছা, এই ক্ষেত্রে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে রাখি। তোমরা অনেকেই আমাকে বলেছো যে শিবলিঙ্গ যদি আমরা উত্তর দিকে না বসাতে পারি, ঘরে জায়গা নেই, তাহলে কি করব? তাহলে তোমরা পূর্ব দিকে মুখ করে পাটাটা বসাবে। আর যাদের মন্দিরে একদম স্থাপন করা আছে তারা মন্দিরেই পুজোটা করবে। আমি এখানে শ্যুটের জন্য তোমাদের সুবিধার্থে আলাদা করে পুজোটা দেখাচ্ছি। এখানে আমি পঞ্চামৃতের দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা হিসাবে চিনি আমি এখানে নিয়ে নিচ্ছি। চিনি তোমরা অবশ্যই শ্রাবণ মাসে বাবার লিঙ্গে অর্পণ করবে বন্ধুরা, তাতে কিন্তু দারিদ্রতা দূর হয়। আচ্ছা, এই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর দিতে চাই। তোমরা অনেকেই আমাকে বলছো যে দিদি আমাদের পাশের বাজারে এই জিনিসগুলো পাচ্ছি না, অনেকে আবার নিজের আর্থিক অবস্থার কথা লিখেছো। তো আমি একটাই কথা বলবো, শিব ঠাকুরের অপর নাম হলো আশুতোষ। আশু অর্থাৎ অল্প এবং তোষ অর্থাৎ তুষ্ট। যেই দেবতা অল্পেই তুষ্ট। শিব ঠাকুর আমাদের কাছ থেকে কিছুই চান না। তোমরা যারা যে কারণেই যে কিছু জোগাড় করতে পারছো না, সেটা হতে পারে আর্থিক, হতে পারে হয়তো পাশের বাজারে পাচ্ছ না বা অন্য কোনো কারণ, তো তোমরা একটু গঙ্গা জল দিয়ে বাবাকে অভিষেক করবে আর একটি মাত্র বিল্লপত্র তার লিঙ্গে অর্পণ করবে, তাহলেই কিন্তু বাবা তুষ্ট হয়ে যাবেন এবং অনেক কৃপা দেবেন তোমাদের উপরে।
আর যদি কারোর খুব ইচ্ছে থাকে যে না বাবাকে আমি সব কিছুই দেবো, অথচ সে জোগাড় করতে পারছো না যে কারণেই হোক, সে তাহলে তারা মননে বাবাকে সমস্ত কিছু নিবেদন করবে। অর্থাৎ মনে মনে ভেবে নেবে যে তুমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করছো, মনে মনে ভাববে যে তুমি ফল মিষ্টি সব কিছু তার জন্য জোগাড় করেছো, তাহলেই হয়ে যাবে। এখানে গঙ্গা জলে আমি একটু সুগন্ধি দ্রব্য হিসাবে শ্বেত চন্দনের গুঁড়ো দিলাম। এটা তোমরা যে কোনো মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে, যে কোনো দশকর্ম ভাণ্ডারে। আর এখানে আমি একটু কর্পূরের গুঁড়ো দিচ্ছি, এতে কিন্তু আর্থিক কষ্ট দূর হয় এবং আর্থিক যে অবস্থাটা সেটার একটা স্থিরতা আসে, মানে তোমার নিয়মিত যে রোজগারটা তুমি করছো না সেটা কন্টিনিউ হবে। তো এই জন্যই আমরা গঙ্গা জলে কর্পূর দিই এবং এটা দিয়ে শ্রাবণ মাসে অভিষেক করা অত্যন্তই ভালো বলে মনে করা হয়। আর অবশ্যই চিনিটা তো মেশাবেই। এখানে আমার আজকে বড় সৌভাগ্য হয়েছে যে বাবার জন্য আমি সমস্ত রকমের ফুল যেগুলো বাবার প্রিয় সব কিছুই আমি জোগাড় করতে পেরেছি মোটামুটি। আকন্দ, ধুতুরা, ধুতুরা ফল, তোমার সাদা ফুল, নীলকণ্ঠ ফুল সবই জোগাড় করেছি। এবার আমি আরও কিছু বন্ধুদের প্রশ্নের উত্তর দেব। এখানে আমি অগ্নিদেবকে আবাহন করার জন্য একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করেছি, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। এরপরে আমি ঘরে একটি আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টির জন্য দুটি ধূপের গন্ধযুক্ত ধূপকাঠি প্রজ্বলিত করেছি। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে দিদি আশেপাশের কোনো বাজারে আমরা অষ্টগন্ধা চন্দন পাচ্ছি না, তাহলে কি করব? তো তাহলে তোমরা শ্বেতচন্দন দিয়ে এই ওম চিহ্নটি স্নানপাত্রে লিখে নেবে। আমি আজকে তোমাদেরকে শ্বেতচন্দন দিয়ে এই ওম চিহ্নটি লিখে দেখাচ্ছি। ওম লিখতে পারো, শ্রী লিখতে পারো বা স্বস্তিক চিহ্ন আঁকতে পারো, সবকটি মঙ্গল চিহ্ন। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো যে দিদি আমাদের প্রচুর বাধা পড়ছে, তো তার জন্য কি আমরা ব্রতটা ভঙ্গ করে দেবো, ব্রত আর করব না? আচ্ছা, কারোর শারীরিক বাধা পড়ছে, কারোর আবার কোনো রকম কিছু একটা হয়তো মন্দিরে যেয়ে হয়েছে বা পুজো করতে যেয়ে হয়েছে, সেই বাধার কথা তোমরা আমাকে জানিয়েছো। তো এক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে যে কোনো ঠাকুরের পুজোই নির্ভয়ে করতে হয়, অর্থাৎ যেখানে ঈশ্বর বিরাজমান সেখানে কোনো ভয় থাকে না, আর যেখানে ভয় থাকে সেখানে শুধু ভয়েরই পুজো হয়, সেখানে কিন্তু ঈশ্বর বিরাজ করেন না। তো নির্ভয়ে পুজো করো, আর কোনো বাধা পড়েনি। তোমরা যে জিনিসগুলো আমাকে লিখছো সেগুলো বাধার মধ্যে পড়ে না, সেগুলো তোমার নেগেটিভ মনের মানে নেগেটিভ চিন্তার থেকে উদ্ভূত হচ্ছে। এবার আমরা পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করাচ্ছি ঘণ্টার ধ্বনি সহযোগে এবং মনে মনে বলছি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা অনেক কৃপা করুক সবাইকে, সবার মঙ্গল করুন এবং বাবা সমস্ত ভক্তকে সমানভাবে কৃপা করুক, এই কামনাই করছি আমরা। এবার আবারও আমরা গঙ্গা জল দিয়ে অভিষেক করেছি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জাপ করতে করতে। বন্ধুরা, তোমরা যদি জল ঢালার সঠিক নিয়ম জানতে চাও, এর আগের ভিডিওগুলোতে আমি জল ঢালার নিয়ম সম্বন্ধে ব্যক্ত করেছি, আমি আই বাটনে এবং ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।
আরেকটা কথা বলি বন্ধুরা, যে কোনো ঠাকুরই কিন্তু আমাদের উপরে রেগে যান না, এটা তোমরা অনেকেই লিখেছো আমাকে, তো সেই প্রশ্নের উত্তরটাই দিচ্ছি। কোনো ঈশ্বরই কখনোই কোনো ভক্তের উপরে রাগ করেন না, তাই নির্ভয়ে যে কোনো ঠাকুরের পুজো দাও এবং নিজের কর্মটাকে সৎ রাখার চেষ্টা করো। সবসময় সৎ কর্ম করো, মানুষের হেল্প করো, নিজে যে কাজটা করছো সেই কাজটাকে মন দিয়ে করার চেষ্টা করো, তাহলেই কিন্তু ঈশ্বর আমাদের উপরে প্রচণ্ড কৃপা দৃষ্টি দেন এবং আমাদেরকে সবসময় উন্নত থেকে উন্নততর দিকে তিনি নিয়ে যান। আর তুমি দেখবে যখন তুমি কোনো কাজে চেষ্টা করবে না, তখন স্বয়ং ঈশ্বর এসে তোমাকে কিন্তু সেই কাজে আরও সহায়তা করবেন। তো সেইভাবেই তোমরা করো। আর শিব ঠাকুরের পথ হচ্ছে সত্যম শিবম এবং সুন্দরম আমরা বলি। সত্যের পথ কিন্তু সবসময় কঠিন, তাই এই পথে চলতে গেলে অবশ্যই তোমার পথে কিছু কঠিনাই আসবে, কিন্তু তার মানে এই নয় যে তোমার সেখানে বাধা পড়ছে। তো অবশ্যই সত্যের পথে চলো, সত্যের পথ অবশ্যই কঠিন, তাই অবশ্যই পথ কঠিন হবে, হয়তো দুর্গম হবে, কিন্তু ঠিক তুমি তোমার জায়গায় পৌঁছে যাবে। যে সত্যের পথে চলে তার কখনো পরাজয় ঘটে না, সে সবসময় সফলতার দিকে যায়। আর দেবাদিদেব যার সঙ্গে আছে তার আর কি ভয়। তো ওম নমঃ শিবায় জাপ করতে করতে আমি বাবার মাথায় বিল্লপত্র দিলাম এবং তার সাথে সাথে আমি আকন্দ ফুলের মালাটিও পরিয়ে দিয়েছি। আর বিল্লপত্র যখন বাবাকে নিবেদন করবে অবশ্যই মসৃণ দিকটি বাবার লিঙ্গে অর্পণ করবে আর খসখসে দিকটি উপরে অর্পণ করবে। আর বোটাটা সামনে থেকে কেটে নেবে, কেন কি বোটার মধ্যে বলা হয় পাপ বাস করে, তো আমরা কখনোই চাইবো না যে বাবার লিঙ্গে কোনো পাপ অর্পণ করি, তাই বোটাটা কেটে তারপরে তোমরা বিল্লপত্র নিবেদন করবে। এখানে আমি বাবাকে ওম নমঃ শিবায় জাপ করতে করতে পুজো করে নিচ্ছি। দুর্বা অবশ্যই নিবেদন করবে বন্ধুরা, নিরোগ কামনায় এবং পরিবারের সকলের দীর্ঘায়ু কামনায় দুর্বা নিবেদন করা হয়। এছাড়াও আমরা নন্দী মহারাজ, ত্রিশূল এইদের পুজো করে নেব। কেউ যদি পারো অবশ্যই ত্রিশূল বাড়িতে নিয়ে আসবে, কেন ত্রিশূলের এই যে মাঝখানের যে অংশটা সেটা শান্তির প্রতীক এবং এক বাঁ ধারের যে অংশটি সেটি সুখের প্রতীক এবং ডান ধারের যে অংশটি সেটি শান্তির প্রতীক বলে মনে করা হয়। এখানে আমি অক্ষত নিয়েছি, অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল। অক্ষত মা লক্ষ্মীকে অনেক সন্তুষ্ট করেন। এই অক্ষত শিবলিঙ্গে নিবেদন করলে আর্থিক সমৃদ্ধি ঘটে। আর এখানে দেখো চতুর্থ সোমবার আমরা গম নিবেদন করব। গম এই জন্যই নিবেদন করা হয় শিবলিঙ্গে সুসন্তান লাভের জন্য, বা যে সন্তান তোমার কাছে আছে সেই সন্তানের সুখ সমৃদ্ধি শান্তি এবং আর্থিক মানে ধনবৃদ্ধির জন্য মায়েরা শিবলিঙ্গে গম অর্পণ করে থাকে। তো আমরা এখানে গম অর্পণ করছি। তোমরা সবসময় আমাকে বলো বন্ধুরা যে কিছু টোটকা দিদি তুমি আমাদেরকে বলো, তো আমি বলবো যে আমি টোটকায় কোনো পারদর্শীও না আর আমি টোটকাতে বিশ্বাসীও নই। আমি শুধুমাত্র তোমাদেরকে আমি নিজে যতটুকুন উপকৃত হয়েছি ঠাকুর পুজো করে এবং নিজের কর্ম করে, আমি সেটুকুনি তোমাদেরকে বলবো যাতে তোমরাও উপকৃত হতে পারো। এখানে ভোগে আমি মিছরি, 5 রকমের মিষ্টি, 5 রকমের নয়, এক রকমের মিষ্টি আমি 5টি নিবেদন করেছি বাবাকে, আর 3 রকমের ফল নিবেদন করেছি। শ্রীফলটা আমি জোগাড় করতে পারিনি, কেন কি আজকে সোমবার না, তাই শ্রীফলটা আমি পাইনি। তো তোমরা কেউ শ্রীফল বা বেল পেলে অবশ্যই বাবাকে দেবে। আমি সমস্ত ভোগ বিল্লপত্র দিয়ে নিবেদন করছি। তোমরা গোটা ফলও দিতে পারো আর তার সঙ্গে কিছু ফল কুচিয়েও দিতে পারো। এরপর আমরা মঙ্গল আরতি শুরু করছি। বাবাকে ধূপ এবং কর্পূরের আরতি অবশ্যই করবে। যারা মন্দিরে যাচ্ছ তারা একটি ঘিয়ের প্রদীপ নিয়ে যাবে, মাটির ঘিয়ের প্রদীপ হলে সবথেকে ভালো হয়। আর যারা মন্দিরে যাচ্ছ তারা অবশ্যই ইনস্ট্যান্ট ধূপ একটা নিয়ে যাবে আর কর্পূর একটু নিয়ে যেয়ে ওখানে আরতি করবে। যারা বাড়িতে থাকছো তারা তো আমার মতন করে পুজো করতেই পারো, কেন কি বাবার ধূপের গন্ধ এবং কর্পূরের গন্ধ ভীষণ প্রিয়। তো চলো বন্ধুরা, এই ছিল আমার একদম সহজ সরল চতুর্থ সোমবারের পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে।